রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টের প্রথম দিনটা ভেসে গিয়েছিল বৃষ্টিতে। এরপর দ্বিতীয় দিন খেলতে নেমে আগের ম্যাচের একই পিচ আচরণ করছিল ভিন্ন রকম। স্বাগতিক PAKISTAN যেন অনায়াসেই ব্যাটে বল পাচ্ছিল আর রান উঠছিল ওয়ানডে মেজাজে। সেখান থেকে ম্যাচটি BANGLADESH এর নিয়ন্ত্রণে আনার মূল কারিগর বোলাররা। বিশেষত Mahedi হাসান মিরাজের পাঁচ উইকেট, তাসকিন আহমেদের তিন উইকেটে স্বস্তি নিয়ে দিন শেষ করেছে টাইগাররা। শেষ বিকেলে BANGLADESH কে ব্যাটিংয়ে পাঠানোর আগে PAKISTAN দুইশো চুয়াত্তর রানে অল আউট হয়ে যায়। এরপর টাইগাররা ব্যাটিং করেছে মোট দুই ওভার। দিন শেষ করার ঘোষণাটা আসে কিছুটা অবাক করার মতো, কারণ PAKISTAN এর আগে খেলেছে পঁচাশি দশমিক এক ওভার। সব মিলিয়ে ন্যূনতম আরও পাঁচ থেকে সাত ওভার চালাতে পারে বলে মনে হচ্ছিল। দিনের আলো ছিল স্বাভাবিক। প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নেমেই অবশ্য নড়বড়ে শুরু করেছিল BANGLADESH এর ওপেনার সাদমান ইসলাম। মীর হামজা লাফিয়ে ওঠা প্রথম ডেলিভারিতেই ক্যাচ তুলে দিয়েছিলেন পঞ্চম স্লিপে থাকা সৌদ শাকিলের হাতে। তবে সাদমানের সৌভাগ্য যে সেটি হাত ফসকে ফেলে দেন শাকিল। ওই ওভারেই ষষ্ঠ বলে আরেক ওপেনার জাকির হাসানের ব্যাট থেকে স্ট্যাম্পের দিক যেতে যেতে ওপর দিয়ে পার হয়ে যায়। তবে স্বস্তির খবর, দিন শেষে দুইজনই অপরাজিত আছেন। কোনো উইকেট না হারিয়ে BANGLADESH এর সংগ্রহ দশ রান। এখন পর্যন্ত PAKISTAN এগিয়ে আছে দুইশো চৌষট্টি রানে।